নিম্ন মধ্যবিত্তের সংসারে কোনো জিনিস পছন্দ হলেও কেনাটা খুব সহজে পসিবল হয় না বা হয়ে ওঠে না, কারণ স্বামী সন্তানের আয় বুঝেই তো সংসারে কেনাকাটাই বলুন আর ব্যয় বলুন সেটা করা উচিত, তাই না বন্ধু? নমস্কার, কেমন আছেন গো বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে Shrabani MS VLOG-এ আপনাদের অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে দেখছেন দেশ বিদেশ সকল বন্ধুদের আমি জানাই আমার অনেক অনেক ভালোবাসা, ছোটদের জানাই অনেক অনেক আদর আর বড়দের জানাই প্রণাম। কেমন আছেন গো বন্ধুরা? আশা করছি খুবই ভালো আছেন এই বর্ষা বাদলের দিনে। কিন্তু চারিদিকে অতি জল, তো প্রচণ্ড জল। আজ যখন আমি ভিডিও এডিটিং করছি, কালকের ভিডিওটা, কাল ছিল আপনাদের বৃহস্পতিবার, তো আজ যখন আমি ভিডিওটা এডিটিং করছি বাড়ির বাইরে অতিরিক্ত জল জমে গেছে। কালকে সারা রাত ধরে আমাদের এখানে জল হয়েছে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করে দিয়েছি। সকাল এখন ঘড়িতে বাজছে প্রায় ৫:৪৫ নাগাদ। হচ্ছে চিড়ের পোলাও। একদিকে ভাত হয়ে গেছে আর একদিকে পোলাওটা করে নামিয়ে রেখে দিয়েছি ঠান্ডা করার জন্য। তো এইবার বানাবো একটু ওলের তরকারি। তো দেশি ওল হলে আমাদের দেশে বাড়িতে টাড়িতে যেসব ওল গাছগুলো হয় ওল ভাতে খেতে ভালো লাগে। এই ওলটা না বন্ধুরা আমার একদমই ভাতে খেতে পছন্দ করে না, একদমই ভালো লাগে না, যেন মনে হয় ডাল ভাতই খাচ্ছি। তো যাই হোক, সবার তো আর সমান নয়, বাচ্চাবাবু পছন্দ করে এই ওলে, যেহেতু কুটকুট করে না মুখটা, ও কচুও পছন্দ করে না, এগুলো একদমই খুব পছন্দ করে না, তাই দেশি ওলটা একদমই কিনে আনে না। অবশ্য বাজারে খুব একটা পাওয়াও যায় না। তো চলুন আজ বানাবো ওলের ঘন্ট। তো একটু আলু দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে বেশ করে জম্পেশ করে সুন্দর একটাখানা ওলের ঘন্ট করব। আমার দিদা বানাতেন, তবে অবশ্য নিরামিষ। উনি তো খুব ছোটো বয়সে আমার দাদু চলে গেছিল, নিরামিষ খেতেন, তো তাই ওনার কাছ থেকেই শিখেছিলাম এই ঘন্টটা। তবে প্রথমবার যখন আমি অনেক বছর আগে আমি দীঘা যাই, দীঘার একটা হোটেলে এই ওলের ঘন্ট খেয়েছিলাম, ভীষণ ভালো লেগেছিলো। তো চলুন ওলটাকে ঝপঝপ করে আগে কেটে নিই, তারপরে আপনাদের সঙ্গে আবার আসছি। তো এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আছে আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং মেনি মেনি thank you. তো বন্ধুরা, যদি ভিডিওর কোনো অংশটুকু এতটুকুও পছন্দ হয়ে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে আমায় এগিয়ে যেতে অনেক অনেক সাহায্য করছেন, যেমন আবারও একটু সাহায্য করবেন নতুন বন্ধু হলে। আর কি বলছিলাম বন্ধুরা, যদি একটু ভালো লেগে থাকে, ইচ্ছা হলে পুরো ভিডিওটা দেখার অনেক অনেক রিকোয়েস্ট রইল বা অনুরোধ রইল। তো লাউ বলে ফেলছিলাম, দেখেছেন? একদিন তো আবার একটু লাউ খেতে হবে। তো যাই হোক, ওলের ঘন্টটা হয়ে গেছে আমার। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, সব কিছু দেওয়া হয়ে গেছে। না আবার আগে একটুখানি গরম মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু কসুরি মেথি। কসুরি মেথি যা কিছুতে দেবেন হেভি টেস্টি হয়। চপ সিঙ্গারা যেখানে যাতেই দেবেন হেভি লাগে। তো চলুন বন্ধুরা, এই দেখুন আমার ওলের ঘন্টটা হয়ে গেল। কেমন হয়েছে একটুখানি আমাকে বলবেন সকলে কমেন্টে। এদিকে ওলের ঘন্ট হয়ে গেছে, বাচ্চাবাবুর জন্য ভাতটা বেড়ে ফেললাম, আর এদিকে তরকারিটা দিয়ে দিয়েছি। তো চলুন এবার বাচ্চাবাবুকে ভাতটা দিয়ে দিই। ও স্নান টান হয়ে গেছে, আর ওদিকে চাপিয়ে দিয়েছি জল পোচ। তো চলুন লাইটটা আগে জ্বেলে দিই, ফ্যানটা চালিয়ে দিই, ভাতটা তাহলে একটু জুড়িয়ে যাবে। সময় তেলে ভাজা ডিম না করে যদি এরকম জলে একটু নুন দিয়ে দেন এবং দিয়ে একটা ডিম ভেঙে দিয়ে দেন, তাহলে একটু জল পোচ হয়ে যায়। এর ওপরে একটু গোলমরিচের গুঁড়ো, একটু সস, একটু পেঁয়াজ কুচি, একটু শসা কুচি দিলে ওহো, খেতে একটু অন্যরকম, সকলেই ভালোবাসবে দেখবেন বন্ধুরা। বাবিকে আস্তে আস্তে বাড়ির কাজ করা শেখাচ্ছি। আপনাদের প্রত্যেক সময় দেখাই বাবি যেসব কাজগুলো করে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। তাই বাবি আর আমি চলে এসেছি বাচ্চাবাবু ছেলেটা বেরিয়ে যাওয়ার পরে এই ব্যালকনি গার্ডেনটাকে পরিষ্কার করার জন্য। বাবি বললো, মা আজকে তো বৃহস্পতিবার, তুমি চলে যাও ঘরের দিকে। ঘরে আমি ঘরে চলে এলাম এবং জামা কাপড়গুলো, মানে জামা কাপড় নয়, বাচ্চাবাবুর আর ছেলেটার জামা প্যান্টগুলো একটু ভিজিয়ে দিতে এলাম। তো তারপরে একটু পরে কেচে নেবো, ততক্ষণের জন্য ঝাটপালাটা দেওয়া হয়ে গেছে। মোছামুছিটা করে নিই, বৃহস্পতিবার বলে কথা, বাবি ওদিকটা একটু সামলে নেবে, তারপরে আমার মোছামুছিটা হয়ে গেলে ওকে গিয়ে একটু হেল্প করবো। সব কিছু অফিস যাওয়ার আগে তো করে নিতে হবে বন্ধুরা। তো এই দেখুন সব কিছু ব্যালকনির ওপর থেকে কোনো নামানো হয়েছে একে একে। বাবি না ইয়ে করছিল, আপনার ও নামাচ্ছিল, আমি ধরে ধরে নামিয়ে দিলাম, ওকে একটু হেল্প করে দিলাম। তো চলুন বাদবাকি নিক, ওকেও শিখতে হবে। তো আমি ততক্ষণে চলে এলাম, ওকে খানিকটা হেল্প করে দিয়ে টবগুলো সব নামিয়ে দিয়ে আর এবার মোছামুছিটা করে নেব। তো সকাল সকাল এই ঘরটাকে মুছে নিলাম। এই ঘরটাকে মুছে নিয়ে তো এই দেখাচ্ছি আপনাদের, এখানে কারেন্টের বোর্ড টোর্ডগুলো সব পুড়ে গেছে, ফ্যান ট্যানগুলো সবই পুড়ে গেছে। তো ইয়ে পাওয়া যাচ্ছে না, আপনাদের সারাতে আসা লোক পাওয়া যাচ্ছে না। ওপরেও অবশ্য ওদের সব পুড়ে গেছে, ওদের বাড়িতে একেবারে মেকানিক আসবে, তো একেবারে আমারও করে দিয়ে যাবে। আপনাদের সঙ্গে অবশ্যই সেগুলো শেয়ার করব, দেখাবো কিভাবে কি নষ্ট হয়েছে, কি কী সব নষ্ট হয়েছে। তো চলুন আগে মোছামুছিটা শেষ করে নিই। সব কিছু কমপ্লিট টমপ্লিট করে নিয়ে স্নান টান করে পুজো টুজো করে বৃহস্পতিবার বলে কথা চলে এলাম। বেশ কিছু সজনে ফুল কুড়িয়েছিলাম, বাড়ি মালিকের অনেকগুলো গাছ আছে, আপনাদের প্রায় দিন দেখাই। তো ফুলগুলোকে কুড়িয়ে রেখে দিয়েছিলাম, একটু পেঁয়াজ কুচিয়ে নিলাম আর একটু বেসন দিয়ে একটু চিনি দিয়ে ফুলের একটু সুন্দর একটু পকোড়া করে নেব। আর বাবির জন্য একটু ঢ্যাঁড়স সিদ্ধ করতে দিয়েছি, নুন দিয়ে সিদ্ধ করতে দিয়েছি, গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে ওকে দিয়ে দেব। তো চলুন বন্ধুরা, এদিকে পকোড়াগুলো হতে থাকুক, ওদিকে ঢ্যাঁড়সটাও সিদ্ধ হতে থাকুক।
তো তারপরে এবার দেখি কি কি কাজ করা যায়। আমাদের মেয়ে যে জানেন তো, কাজের কোনো শেষ নেই। যখন মনে হবে কাজটা এখানে শেষ হলো, এবার একটু বসি বা আবার একটুখানি বিশ্রাম নিই, তখন মনে হবে না ওই কাজটা আর একটু আছে, বাকি আছে, ওটা করে ফেললেই ভালো হয়। আমাদের শেষও হয় না আর শুরুও হয় না। ওইটা কিছুদিন থেকে বলছি যে বাবি আমাকে দুটো তেলের সুন্দর দেখে বোতল এনে দিবি, এখন সব দেখছি ইউটিউবে, চারিদিকে সব দেখছি আপনার বিজ্ঞাপনে, তো একটা এনে দিস না। কিন্তু এই যে বন্ধুরা, কী কথা বলুন তো বন্ধুরা, বললাম না নিম্ন মধ্যবিত্তদের সংসারে কোনো জিনিস পছন্দ হলো কেনাটা অতি সহজে পসিবল হয় না, কারণ স্বামী সন্তানের আয়ের ওপরেই তো আমাদের ব্যয় করতে হয়। তারপরে রেন্টে থাকি, রেন্টের প্রচুর ভাড়া, তো স্বামী তো সরকারি আমার চাকরি করেন না। আপনাদের দেখালাম সংসার খরচ থেকে ও মাসে 1100 টাকা মতো আমি বাঁচাতে পেরেছিলাম। তো যাই হোক, বাচ্চাবাবু ভিডিও দেখেনি, তাই ও বুঝতেও পারিনি, বাবিকে দিয়েছিলাম আনতে, তো আপনাদের সঙ্গে সেটা শেয়ার করছি। তো এইভাবেই অনেক কষ্ট করে স্বামী সন্তানের আয় বুঝে ব্যয় করে কিছু পয়সা সংসার থেকে একটু সরিয়ে নড়িয়ে রেখে একটু একটু করে ওই জিনিস কেনা আর কি। তাই খুব শখ হচ্ছিল এরকম তেলের বোতল, একটা সাদা তেলের বোতল, সানফ্লাওয়ারের বোতল আর একটা মাস্টার্ড অয়েল সর্ষের তেলের বোতল একটা কিনবো। তো বাবিকে বলেছিলাম একটু অর্ডার this তো বাবি, তো বাবি একটা দুটো বোতলের অর্ডার দিয়ে দিয়েছে। তো চলুন বাবু খেলতে থাকুন, ততক্ষণ আপনাদের সঙ্গে আমি বলতে থাকি। এতক্ষণ মধ্যে যেসব বন্ধুরা আমার ভিডিও দেখছেন আপনাদের অনেক অনেক স্বাগত আমার চ্যানেলটাকে এগিয়ে দেওয়ার জন্য আর পাশে থাকার জন্য অনেক অনেক thank you. তো আপনারা অনেকে খুব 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 ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা পরিবারের সঙ্গে সাথে থাকুন। আর আমার বাবিকে অর্ডার দেওয়া এই বোতলগুলো কেমন হয়েছে যদি একটু কমেন্টে আমাকে বলেন। তো খুব শখ ছিল বন্ধুরা, খুব শখ ছিল, কিন্তু এই যে শখ করলেই তো শখ হয় না আমাদের মতো ঘরে। তারপরে এত টাকা দিয়ে রেন্টে এই বাড়িটায় থাকে, সব কিছু চারিদিক বজায় রেখে করাটা খুবই পসিবল হয় না। তো যাই হোক, তবু করতে পেরেছি মা বেটি দুজনা মিলে সাহায্যে নিয়ে। তো ভীষণ ভালো লাগছে আমার, ভীষণই সুন্দর লাগছে। বাবি সব কিছুটাই দেখাচ্ছে আপনাদের, তো এইটার জন্য বলবেন কেমন হয়েছে, কেমন সুন্দর দেখুন। তো চলুন বন্ধুরা, এইবার আজকের মতো শেষ করছি ভিডিওটা। তো খুব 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 ভালো থাকবেন, অনেক হাসি খুশি থাকবেন। আবারও বলছি, তেলের বোতলগুলো কেমন হলো যদি একটা লাইক কমেন্টে আমাকে বলেন তো খুব আনন্দ হবে। আর আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম, কমেন্টের পথ ধরে আপনাদের কাছে চলে যাবো বন্ধুরা। চলুন, গুড নাইট।